আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ফাহিমা বিনতে ফারুক বলছি, সেই ঘনশ্যামপুর ফারুক মেম্বারের মেয়ে ফাহিমা। আর আমি প্রত্যেকটা বিষয় হচ্ছে অনুসন্ধান করে আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি চলে এসেছি আমাদের উপজেলায়, সেটা হচ্ছে শ্রীনগর। আর আমি সবসময় বলি আমি আলামপুরের ছেলের বউ, তো এটা হচ্ছে আমাদেরই উপজেলা। আর যেই উপজেলায় হচ্ছে কালকে একটি ভয়াবহ অগ্নিকাণ্ড হয়ে গিয়েছে রাতের আধারে, তখন সবাই ঘুমের মধ্যে, আর এই দোকানগুলো তো বন্ধ হয়ে গিয়েছে আগে। কালকে ছিল শুক্রবার, কত মানুষের স্বপ্নগুলো দুমড়ে মুচড়ে শেষ হয়ে গিয়েছে এই আগুনের অগ্নিকাণ্ডে। মানুষের দোকানে হচ্ছে কম্পিউটার থাকে, কত মানুষের স্বপ্ন। স্বপ্নটা যদি আমি বোঝাতে যাই, সেটা হচ্ছে মানুষ ছোট্ট ছোট্ট করে স্বপ্ন গড়িয়ে একটা বাড়ি করে, একটা জমি করে, একটা দোকান করে, সব কিছু করে। এই যে দেখুন ভাইদের মুখের কথা। আপনাদের কয়টা বাজে আগুন লেগেছে ভাই?
রাত্র 2টার দিকে।
2টার দিকে।
আপনার বাসায় ছিলেন? আপনার খবর পেয়েছেন কখন?
জি, জি, বাসায় ছিলাম। 2টার দিকে ফোন আসছে, ফোন আসার সাথে সাথে দৌড়ে আসছি, এসে দেখি সব শেষ।
2টা বাজে, 2টার পরে আপনি কয় মিনিট লাগলো তো বাসা থেকে এখানে?
বাসা থেকে আসতে আমার সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগছে, কারণ আমার বাসায়
বাসা হচ্ছে নিকটে। 3 মিনিটের অগ্নিকাণ্ড হেরে গেল জীবনের সবকিছু সর্বোচ্চ।
শেষ হয়ে গেছে, দেন শেষ।
একটা মানুষ সর্বোচ্চ দিয়ে হচ্ছে সবকিছু তৈরি করে, একটা দোকান তৈরি করে, একটা জীবনের মূল লক্ষ্যই থাকে যে এই ব্যবসাটা করে আমি করব।
দলিল টলিল জেনে যা ছিল
এই যে দেখুন,
আমার দলিলের অবশিষ্ট যে দেন না, দলিল গেছে শেষ।
এই যে দেখুন, দলিলের অবশিষ্ট চলে গিয়েছে পুড়ে, অগ্নিতে ঝরে গেছে জীবনের স্বপ্ন, অগ্নিতে ঝরে গেছে জীবনের কত ভালোবাসা। একটা দোকানের প্রতি একটা সংসারের হাল ধরা থাকে, একটা দোকানের প্রতি সারা বাংলাদেশের একটা হক থাকে। আপনারা ফাহিমা বিনতে ফারুককে প্রশ্ন করতে পারেন, সারা বাংলাদেশের হক কিভাবে এখানে থাকে? আমি যদি আমার হকের অংশ সরকারকে না বুঝিয়ে দিই, আমি জনগণ যদি সরকারকে না দিই, সরকার কিভাবে উঠে? সরকার তো আর সরকারের বাবার টাকাটা দেয় না, সরকার এই জনগণের টাকাটাই দেয়। দেখুন এই স্বপ্ন, এই ভাই হচ্ছে দোকানদার, এই দোকানদারের স্বপ্ন উঠিয়ে দিচ্ছে দলিল লেখক।
দলিল লেখক, দলিল লেখক
এই যে দেখতে পাচ্ছেন, উনিই হচ্ছে দলিল লেখক। ভাই আপনার নাম কি বলেন দেখি?
জি, মোহাম্মদ মিলন।
মোহাম্মদ মিলন।
মিলন।
এই মোহাম্মদ মিলন দলিল লেখক নিজের স্বপ্ন উঠিয়ে দিচ্ছে সেই ভ্যানওয়ালার কাছে, ভ্যানের ভেতরে, যে ভাই ভাঙ্গারি দরে বিক্রি করে দেন। নিজের হাতের নিজের স্বপ্ন, নিজের হাতে নিজের স্বপ্ন উঠিয়ে দিচ্ছে এই ভ্যানের ভেতরে। দেখতে পাচ্ছেন? দেখুন
শেষ, এগুলি কম্পিউটার এগুলি সব
পুরা গন্ধের স্তূপ দেখতে পাচ্ছেন?
এটি কম পেয়ে দিলি সব শেষ।
পুরা গন্ধের স্তূপে হচ্ছে ভেসে যাচ্ছে মানুষের স্বপ্ন। এই শ্রীনগরের উপজেলার স্বপ্ন ভেসে যাচ্ছে এই ভ্যানের উপরে। ভ্যানে যেমন দেখতে পাচ্ছেন,
কম্পিউটার এটি
যখন আমাদের জুলাই আন্দোলন হয়েছিল তখন আমরা দেখেছিলাম ভ্যানের ভেতর পুড়ে যাচ্ছে লাশ। আর আজকে হচ্ছে শ্রীনগর উপজেলার হচ্ছে মানুষের স্বপ্ন পুড়ে যাচ্ছে, পুড়িয়ে দিচ্ছে এই ভ্যানের। দেখতে পাচ্ছেন? দেখুন ভাই, আপনাদের এখানে কয়টা দোকান পড়েছে?
মিনিমাম 19টা।
19টা, 42টা দোকান পড়েছে।
দোকান।
42টা দোকানে তো আপনাদের কম্পিউটার ছিল, দেখতে পাচ্ছেন?
মালিক পক্ষ, ভাড়াটিয়া পক্ষ ছিল এরকম কম্পিউটার, দলিল রিসিপ্ট, মূল দলিল, নকল, বিভিন্ন
দেখুন মানুষ, আমরা হচ্ছে দলিলটা মিনিমাম হচ্ছে 2 বছর পরে পাই, ঠিক আছে?
5 বছর আমাদের এখানে 5 বছর
এখানে হচ্ছে আমাদের শ্রীনগর উপজেলায় হচ্ছে 5 বছর পরে হচ্ছে দলিলটা পায়। এই দলিলটা স্বপ্ন গেরা সব কিছু নিয়ে এখানে রেখেছে। কত মানুষের আশা ছিল, বৃহস্পতিবার দিন হচ্ছে আমি দলিল লিখে গিয়েছি, রবিবার হচ্ছে আমার রেজিস্ট্রি হবে, কারণ শনিবার হচ্ছে মহরমের বন্ধ। এই কত স্বপ্ন নিয়ে শুয়েছিল বাসায়, কিন্তু আচমকা হারে খবর গেল আগুন লেগে গিয়েছে আপনাদের শ্রীনগর উপজেলার রেজিস্ট্রি অফিসে। তখন কি আর জীবনটা মানুষের দেহের ভেতরে আছে? জীবনটা তো জ্বলে সাথে সাথে আঙ্গার হয়ে গিয়েছে। একটা দোকানের সাথে মানুষের জীবন জড়িয়ে থাকে, একটা দোকানের সাথে মানুষের স্বপ্ন জড়িয়ে থাকে। আর স্বপ্ন গুলি যখন মুহুর্মুহু করে আগুন ধরে গিয়েছে, তখন মানুষ হয়তো বা দিশাহারা হয়ে গিয়েছে যে কিভাবে বাঁচাবো, বাঁচানোর কোনো তো কায়দাই ছিল না। এই যে দেখুন, আমি যদি দেখাই আপনাদের দলিলের স্তূপগুলো দেখাচ্ছি, দেখি মামা একটু। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এখনো ধোঁয়া উঠছে নিচ থেকে। আমি যদি সরজমিনে দেখাই, আমি ফাহিমা বিনতে ফারুক আপনাদের সরজমিনে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন হাজার হাজার টাকার, হাজার হাজার কোটিও আমি বলতে পারি, এক একটা দলির ভেতরে কোটি টাকার উপরও থাকে মানুষের স্বপ্ন, সবগুলো পুড়ে শেষ।
শেষ, কিচ্ছু নাই আমাকে, আমরা
আমাদের শ্রীনগর সব শেষ,
আমাদের সব শেষ।
একদম শেষ, কিছু নাই,
আমাদের শেষ, আমাদের শুরু বলতে আমরা বাসা দেখি না।
কিছু নাই,
এই যে দেখতে পাচ্ছেন, আমি কাকার একটু বক্তব্য নিই।
আমার কাগজপত্র সব শেষ।
কাকা, আপনার বাসা কোথায়?
ঝুলদি আমার বাড়ি, ঝুলদি।
কোথায়? জলদি। দেখতে পাচ্ছেন কাকা, আপনি কি এখানে দোকানের মালিক ছিলেন?
আমি এখানে দেখি দলিল লেখক, রাইটার, দলিল লেখক,
দেখতে পাচ্ছেন একজনের রাইটারের চোখ থেকে অঝরে পানি পড়ছে, মনে হচ্ছে সন্তান হারিয়ে গিয়েছে আমার, হয়তো বা আমার সন্তান হারিয়ে গিয়েছে, আমার ঘরের মানুষ হারিয়ে গিয়েছে।
কিছু নাই আমার।
কাকা, আপনার দোকানে মালামাল ছিল কত টাকার?
আমার অগণিত বলতে পারুম না আমি, এত সম্পদ মানুষের ছিল, দলিলপত্র
কিচ্ছু বলতে পারছে না, ভাষাই তো হারিয়ে ফেলেছে।
দালিলের বিষয় তো এগুলো তো আরো
দেখতে পাচ্ছেন, হারিয়ে তো ফেলেছে, জীবনের সঙ্গতির কথাটাই হারিয়ে ফেলেছে।
কিছু নাই আমার।
আর যাকে নিয়ে আপনি কত বছর ধরে দোকানদার?
মানুষের রসিদ, দলিল, দলিল রসিদ কিছু নাই।
কাকা, আপনি কত বছর ধরে এখানে দোকানদার?
আমি 88 থেকে কাজ করি।
উনি হচ্ছে দলিল লেখক। কাকা, আপনার নাম কি?
আমার নাম শাহ আলম।
শাহ আলম, দেখতে পাচ্ছেন, শাহ আলম দলিল লেখক, আপনাদের হয়তোবা সুপরিচিত। আমার জন্মের আগে থেকে কাকা হচ্ছে দলিল লেখক, কিন্তু কাকার এত স্বপ্নে গড়া সেই চূড়ার মধ্যে উঠে গিয়েছে কাকা, সেই চূড়ায় থেকে একটা আগুনে নিমিষে শেষ করে দিয়েছে কাকার স্বপ্ন। কত রসিদ, কত লেখা দলিল, কত ভালোবাসার আবেগ আপ্লুততে গড়া থাকে আমাদের এই শ্রীনগরে।
কি জব মানুষের কাছে জব দেওয়ার মতো কিছু নেই।
আমি এই উপজেলা শ্রীনগর বলতে পারি, আমাদের শ্রীনগরে কিছুদিন পর পরে অগ্নিকাণ্ড হচ্ছে, কিছুদিন পর পরে জ্বলে যাচ্ছে আমাদের এই জীবনের মূল লক্ষ্যে পৌঁছানোর গতিগুলো।
আমি জব দেওয়ার মতো কিছু নাই।
হয়তো বা ফায়ার সার্ভিস আমাদের একদম নিকটে।
মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এখানে, এখানে এককভাবে ক্ষতিগ্রস্ত হয় নাই, সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত
এই ভাই কাজল ভাই দলিল লেখো,
আমরা যে অপূরণীয় ক্ষতি, এটা সম্ভব না, কোনোভাবেই মানে পূরণ করা সম্ভব না।
হয়েছে।
ভাই, আপনি একজন দলিল লেখক, আপনার নাম কি?
আমি দলিল লেখক, আমার নাম নজরুল ইসলাম কাজল। আমি সাবেক সেক্রেটারি ছিলাম দুই টার্ম এই অফিসের, বর্তমান কমিটির সহসভাপতি। কিন্তু পাবলিকের যে ক্ষতি হয়েছে এটা আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমরা পাবলিককে কোনো জব দিতে পারবো না।
অপূরণীয় ক্ষতি, মানে এটা তো অর্থ দিয়ে করা যাবে না।
হাজার হাজার কোটি টাকার সব নষ্ট হয়ে গেছে। আমাদের জীবনের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নটা ধূলিসাৎ হয়ে গেল।
নিমিষেই চোখের সামনে ঝরে গিয়েছে, নিমিষে যেমন
পরবর্তীতে আর কিছু করা থাকবে না আমাদের। পাবলিককে আমরা কীভাবে বুঝতে পারবো না সেটি আমাদের বিবেকে আসছে না। কারণ হাজার হাজার কোটি টাকার সম্পদ আমাদেরকে বিশ্বাস করে রেখে গেছে, আজকে সেটা মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে গেল। একমাত্র স্বপ্নই যেন স্বপ্ন হয়ে গেল, বাস্তবে পরিণত হলো না।
কতটা দলিল লেখক যদি আপনারা চোখে না দেখুন, আপনারা যদি জনগণ চোখে না পড়ে, তবে ভাবতেই পারবেন না একটা দলিল লেখকের প্রতিটা কাজের হাতে নিখুঁতভাবে লিখে যায় দলিল, আর প্রতিটা লেখার মধ্যে তাকে তাকে তাদের স্বপ্ন, আর প্রতিটা লেখার মধ্যে তাকে তাদের আবেগ জড়িয়ে। যদি আবেগই না থাকতো, মনসত্বই যদি না থাকতো, ওই কিছু ঠুনকো একটা কাগজ, এই কাগজটার প্রতি এত ভালোবাসা, দেখুন সত্যিকার ভালোবাসাটা তখনই তারা ফুটিয়ে তুলে এই কাগজের মধ্যে। আর তারা দেখছেন কিভাবে হাউমাউ করে কাঁদছে যে আমাদের সর্বস্ব শেষ, সর্বস্ব শেষ হয়ে গেছে। আমরা জব দেবো কিভাবে বাঙালির কাছে, আমরা জব দেবো কিভাবে এই মানুষের কাছে? শুধু আমানত খেয়ানতকারী নাকি আল্লাহ পছন্দ করে না, তাদের আমানত হারিয়ে আজকে দিশাহারা হয়ে কান্নায় ভেঙে পড়েছে। দেখতে পাচ্ছেন, এই যে দেখুন শত শত মানুষ, শত শত মানুষ চলে এসেছে আমাদের এই শ্রীনগরে এই দলিল লেখকদের দেখার জন্য, এই দলিল লেখকদের সান্ত্বনা দেওয়ার জন্য। সান্ত্বনার কোনো ভাষাই নেই, আমাদের কোনো সান্ত্বনার ভাষা নেই।
উপরের মহোদয়গণ, আইনগতভাবে উপরের মহোদয়গণ যদি আপনারা আমাদের সাহায্য করেন, আমাদের শ্রীনগর উপজেলার মানুষকে যদি সাহায্য করেন, তবে আমরা এগিয়ে যেতে পারবো। আপনারা নাকি সবসময় বলেন যে ছোট্টতম থেকে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম থেকে বৃহত্তমে আপনারা নিয়ে যেতে পারেন। তো আপনারা সব কিছু দিয়ে এই চোখের পানি, এই সান্ত্বনা মুছে দিতে পারেন। সরকার মহোদয় যদি আমাদের পাশে দাঁড়ান, আমাদের অনুরোধ, আমরা জোর সরে বলছি, আপনারা আমাদের পাশে দাঁড়ান। আমাদের যেভাবে সাহায্য করে এই জনগণকে সাহায্য করতে পারবে, এই জনগণকে সান্ত্বনা দিতে পারবে, সেভাবে আপনারা এগিয়ে আসুন। আর মিডিয়া কর্মী আপনারা যে যেখানে আছেন, আপনারা অতি শীঘ্রই এসে এই চোখের পানিগুলো দেখুন। ঘরের ভাত শুকিয়ে গেছে, মরা লাশ পচে গেছে, মরা লাশ কবরে চলে গিয়েছে, ব্যাংকের টাকা শেষ হয়ে গেছে। তখন যদি মিডিয়ার কর্মী এসে বলুন সান্ত্বনা দেন, তখন তো সান্ত্বনাটাও চলে যায়। বাবা মা মারা গেলেও নাকি 4 দিন আল্লাহ খুবই যন্ত্রণা দিয়েছে, 4 দিন পরে নাকি সবুরের পাথর দিয়ে দেয়। তবে মিডিয়া কর্মী, আপনাদের জোর তালে হাত ধরে অনুরোধ করছি, আপনারা আসুন, পাশে দাঁড়ান। আর পাশে দাঁড়িয়ে যেইটা সুষ্ঠু ফয়সালা হয় সেটার জন্য দাঁড়ান। অঝরে কান্না করছে, নিজের সম্বল হারিয়ে যাচ্ছে স্তূপে। সামনেই ছিল পানি, দেখতে পাচ্ছেন? সামনেই ছিল পানি। দেখুন আমি দেখাচ্ছি, এই যে হচ্ছে এই গাছ, সেই পুরনো আম গাছ যেটা আমাদের চোখে পড়তো, সেটা হচ্ছে রেজিস্ট্রির অফিসে আসলে আম গাছ, জ্বলন্ত আম গাছ পুড়ে দাঁড়িয়ে আছে নিঃশব্দে, তার কোনো শব্দ নেই, নিপুণভাবে জ্বলে গিয়েছে তার কিছু। আমি যদি দেখাই, ওয়ালগুলো জ্বলে গিয়েছে। এইদিকে হচ্ছে আমাদের পিচ ঢালাই রাস্তায় কয়লায় মুহূরিত হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন? কার বাক্সটা জানি নিচে পুড়ে যাচ্ছে, কিন্তু বাক্সর সামনে অঝরে তাকিয়ে আছে। এই বুঝি আমার বাক্সর সামনে আমি কি করতে পারি, দেখতে পাচ্ছেন? দেখুন, দেখুন, আমি দেখিয়ে যাচ্ছি আপনাদের দোকানগুলো।
19 সনের 6000 পর্যন্ত ডেলিভারি চলে আসছে। এই 2019-এর যত দলিল আছে সম্পূর্ণ প্রত্যেকটা দলিল আছে আমাদের এখানে।
এই যে দেখছেন,
কোনো দলিল লেখক আর বা চাইলে কোনো দলিল লেখক
মানুষ আর মানুষ।
কেউ যদি প্রাইভেটলি বলে রাখে যে নিয়ে যাবো।
আপনি কি দলিল লেখক ভাই?
হ্যাঁ, আমি দলিল লেখক, আমার নাম সাইদুল ইসলাম। এই অফিসে যে পরিমাণ ক্ষতিটা হইল এটা পাবলিকের অপূরণীয় ক্ষতি, কারণ এই ক্ষতি মানুষের টাকা দিয়ে ক্ষতি পূরণীয় হবে না, কারণ হাজার হাজার লক্ষাধিক মূল দলিল যেগুলো দলিল লেখকের কাছে চলে আসছিল তাদেরকে আলমারিতে করে রাখা হয়েছিল।
মূল দলে ডেলিভারি দেওয়ার জন্য।
এই দলিলগুলো আমরা পাবলিকের কাছে ডেলিভারি দিতাম, তারা নিতে আসতো, আমরা দিতাম। কিন্তু এগুলো এখন আর দেওয়ার মতন পরিস্থিতি নাই, কারণ সব কিছু পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। 2019 সনে 6000 পর্যন্ত ডেলিভারি আমাদের এই শ্রীনগর অফিসে, এগুলো আমাদের প্রত্যেকটা দলিল লেখকের হাতে দলিলগুলো চলে আসছিল। এবং আমাদের কাছে অতীব অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র যেগুলো পাবলিক রেখে যেত সেগুলো আমাদের আর ফিরিয়ে দেওয়ার মতন কোনো কিছু রইল না। সবই এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই
ভাই আপনি কয়টা, সাইদুল ভাই আপনি কয়টা বাজে শুনলেন আগুন লেগে গিয়েছে?
এখানে আনুমানিক 1টা 55 মিনিটে আগুন লেগেছে রাত্র।
আপনার বাসা কোথায়?
আমার বাসা দূরে, আমার বাসা অনেক দূরে, কিন্তু আমি এখানে, আমার এখানে দুটা চেম্বার ছিল, আমার ওস্তাদ ছিল কমল কুমার গোস্বামী। তো আমরা ওনারা এখানে দুটা থেকে এখানে অবস্থান করছে, কিন্তু আগুনটা এত দ্রুত চলে আসছে বাতাসের বেগে যে সর্বোচ্চ 10 থেকে 20 মিনিটের মধ্যেই পুরোটা আগুন লেগে গেছে।
ফায়ার সার্ভিস কয়টা ইউনিট কাজ করেছে এখানে?
আর চারটে ইউনিট।
ফায়ার সার্ভিস টোটালে প্রথম অবস্থায় একটা আসছে, পরে টোটালে 4টা ইউনিট কাজ করছে।
আচ্ছা,
কয় ঘন্টা?
আনুমানিক তারা 1-1.5 ঘন্টার বেশি হবে।
4টা ইউনিট কাজ করেছে 1-1.5 ঘন্টা। 1.5 ঘন্টা নির্বাহতে পারেনি এই লেলিহান। এই লেলিহানে তখন তো সব শেষ। আর এই লেলিহানের সর্বোচ্চ শেষটাও নিভানোর জন্য হাজার হাজার চেষ্টা করেছে, আর তাদের সামনেই তাদের ঝরে গিয়েছে স্বপ্নগুলো। দেখতে পাচ্ছেন? আমি যদি
ফেসবুকের মাধ্যমে আমি জানতে পারছি এই জন্য 2টা 2:30 দিকে পরে ফোনে যোগাযোগ।
আপনি এখানে চাকরি করতেন?
আমি দলিল লেখক,
হ্যাঁ, দলিল লেখক। আপনার নাম কি ভাই?
মানে মোহাম্মদ শাহজাহান।
মোহাম্মদ শাহজাহান। ফেসবুকে তো অনেক কিছু দেখে, হাস্য রহস্য রঙ্গমঞ্চ, কিন্তু শাহজাহান ভাই যখন দেখলো দলিল লেখক যে পুড়ে যাচ্ছে আমার স্বপ্ন, উড়ে যাচ্ছে আমার জীবনের প্রতিটা স্বপ্ন।
যখন আমি প্রথমে দেখি তখন আমার একটা মহাত্ম সাচন্ন তিনি মনে পড়ে যে বিশেষ করে আজ আমার পেশাগত কারণে পেশা প্রতিষ্ঠানে আমাদের 65 জন দলিল লেখক আমরা প্রায় এখানে, আমাদের একজনের ক্ষতি হওয়া মানে সবার ক্ষতি হওয়া। তো কারণ আমি এটা বিশেষ করে আমাদের উপজেলার 14টা ইউনিয়ন, 14টা ইউনিয়নের স্বপ্ন, 14টা ইউনিয়নের মানুষের জনগণের মূল দলিল, মূল রিসিপ্ট এগুলো ছিল আমাদের এখানে।
আপনাদের এখানে এই উপজেলা কয়টা ইউনিয়ন? 14টা ইউনিয়নের মানুষের স্বপ্ন। এটা হচ্ছে আমাদের একটা উপজেলা শ্রীনগর, আর শ্রীনগরে হচ্ছে 14টা ইউনিয়ন নিয়ে উপজেলাটা হচ্ছে গঠিত।
14টা ইউনিয়নের গঠিত একটাই সাব রেজিস্ট্রেশন।
আর 14টা ইউনিয়নের মানুষের স্বপ্ন এই 1.5 ঘন্টার মধ্যে নিমিষেই শেষ। দেখতে পাচ্ছেন পুরা আর পুরার স্তূপ। এই যে আমি যদি গেট দিয়ে চলে যাই, মূল গেটের ফটকে যদি আমি যাই, দেখতে পাচ্ছেন? দেখুন, এখানে ছিল হচ্ছে সাব রেজিস্ট্রারের কার্যালয়। দেখতে পাচ্ছেন শ্রীনগর মুন্সিগঞ্জ। ওপরে ছিল বাতি, সাজসজ্জায় ছিল মুখরিত। এই যে দেখুন, একদম জীবন্ত আম গাছ, নির্ভুলভাবে তাকিয়েছিল। আমাদের আম গাছটাও শেষ। বাবা তুমি কি দেখেছিলে?
আমি কালকে দেখি কি লাগে যে দিক দিয়ে অল্প একটু আগুন লাগতে লাগতে এই গাছটার উপর উঠে গেছে।
গাছের ভেতর আগুন ধরে গিয়েছিল। আগুনের ভিডিওটা কারো কাছে আছে মামা?
আমার কাছে ছিল বাসায়।
এই যে দেখতে পাচ্ছেন, আমি এদিকে জিজ্ঞেস করে নেব। আর আমাদের সাব রেজিস্ট্রারের হচ্ছে গেটের মধ্যে হচ্ছে তালা, তালা ঝুলছে। কার্যালয়ের মানুষ হয়তো বা ছুটিতে বিরতি পেয়েছে, আজকে হচ্ছে মহরম, এরা তারা তারা হচ্ছে বাসায়। মামা আপনি এখানে বসা, আপনার বাসা কি এখানে?
না,
তবে
আমরা
দেখতে আসছেন? আগুন লেগেছে, বয়বৃদ্ধ, তারপরও তো মনে হয়েছে যে আমার উপজেলা আগুন লেগেছে, আমি একটু যে দেখে আসি। দেখতে পাচ্ছেন সবাই হু হু করে চলে এসেছে, ময় মুরব্বীও চলে এসেছে।
বিদ্যুৎ অফ না করলে পুরো এলাকায় দিতে বিদ্যুৎ সাথে তো
কিসেতে লেগেছে মামা, আপনারা কিছু জানেন এটা?
এই সব দোকানের থেকে আগুন রেস্টুরেন্ট সব অনেক দলিল।
এই আমাদের দোকান মোকান যা আছে সব রেস্ট অফিস অনেক
আপনি কি এখানে দোকানের মালিক না লেখক?
মালিক।
এই যে হচ্ছে দোকানের মালিক। সেই কঠিন মুহূর্তের মধ্যে আমি মামাকে দাঁড়িয়ে বলছি, মামা আপনার কয়টা দোকান ছিল এখানে?
এই আমার চা দোকান এইটা
চারটা দোকান ছিল? চার দোকান ছিল। চার দোকানওয়ালা চলে এসেছে, চার দোকানটা নিমিষে জ্বলে গিয়েছে। এটা ছিল আপনার চায়ের দোকান? এই যে মামার চায়ের দোকানটা ছিল আম গাছের সাথে। এই তো কিছুদিন আগে মুকুলে ভরে গিয়েছিল এই আম গাছটা, তারপর দিয়েছিল ফল, কত না আম হয়েছে আমাদের গাছে, কিন্তু সেই মুকুলে ঝরে গেল অল্প সময়ের মধ্যে, শুধু 1.5 ঘন্টার আগুনে। দেখতে পাচ্ছেন, ও হচ্ছে আমাদের টেগরিয়ার একটা পাগল, ও চলে এসেছে এটা দেখার জন্য। পাগলেরও বিবেক নাড়া দিয়েছে উপজেলার আগুনে। দেখুন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন,
বহুত পুরানো দোকান। এই অফিস প্রতিষ্ঠান, চা দোকানটা প্রতিষ্ঠান।
দেখতে পাচ্ছেন, সব শেষ। মামাদের স্বপ্নগুলো দুমড়ে মুছে সবকিছু শেষ।
এই যে গাছ গোছ।
তো সবাই ভালো থাকবেন, আর যে যেই দিক থেকে সাহায্য করতে পারুন আপনারা চলে আসুন আমাদের উপজেলা শ্রীনগরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।